বন্ধুরা, যে স্ত্রী এই সাতটি কর্ম করে সেই স্ত্রী কখনোই নিজের স্বামীকে ভালোবাসে না। বন্ধুরা, আজকের এই বিষয়টি খুবই গম্ভীর একটি বিষয় এবং এই বিষয়টি খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে। বন্ধুরা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, একতা এবং মধুরতা থাকা প্রয়োজনীয়। চলুন তাহলে এই বিষয়ে বিস্তারিত জানা যাক, কোন স্ত্রীরা তার স্বামীকে ভালোবাসে না। প্রথম হলো, যে সকল স্ত্রী নিজের স্বামীর থেকে দূরে থাকতে ভালোবাসে, তার স্বামীর থেকে সব সময় দূরত্ব বজায় রাখে। স্বামী এক ঘরে থাকলে স্ত্রী অন্য ঘরে গিয়ে থাকে, তাহলে বুঝে নিতে হবে সে তার স্বামীর সঙ্গে সুখী নয়, তার দাম্পত্য জীবন সুখের নয়। এমন স্ত্রীরা অধিকাংশ সময় এমন সুযোগ খুঁজতে থাকে যে তার স্বামী কখন কোথাও দূরে যাবে, ঘর থেকে সে কখন বাইরে যাবে। এমনটা তখনই হয় যখন আপনার জন্যে তার মনে প্রেম ভালোবাসা থাকে না, অথবা তার মনে অন্য কেউ ঘর করে রেখেছে। বেশিরভাগ সময় এমন ধরনের মহিলারা একা থাকতেই বেশি পছন্দ করে। দ্বিতীয়ত, যে স্ত্রী তার স্বামীর সঙ্গে নম্রতাপূর্বক ভদ্রভাবে ব্যবহার করে না, সবসময় তার সঙ্গে জেদ দেখিয়ে চিৎকার করে কথা বলে, সাধারণত এমন স্ত্রীদের মনে তার স্বামীর জন্যে কোনো স্থান থাকে না। আপনার ভালো এবং বিনম্রতাপূর্বক ব্যবহারও যে স্ত্রী ভালোভাবে নেয় না, আপনার দ্বারা বলা মধুর ভাষণও যদি তার তিতো বলে মনে হয়, আপনার ভালোবাসার পরিপ্রেক্ষিতে তার প্রতিক্রিয়া যদি কড়া এবং তিক্ত হয়, সে যদি আপনার প্রত্যেকটি কথায় রেগে যায়, তার গলার আওয়াজ যদি আপনার প্রতি রুক্ষ শুষ্ক হয়, তাহলে বুঝে নিতে হয় যে সে আপনাকে পছন্দ করে না। তৃতীয়ত, যে সকল স্ত্রীরা তার স্বামীর সুখ দুঃখের কথা চিন্তা করে না, যদি স্বামী বিপদে থাকে অথবা দুশ্চিন্তাগ্রস্ত থাকে অথবা রোগগ্রস্ত থাকে, তবুও তার স্ত্রী তার কথা চিন্তা করে না, স্বেচ্ছাচারিণী হয়। আপনার বিপদের সময় আপনাকে সান্ত্বনা দেওয়ার বদলে সে আপনার থেকে দূরত্ব বজায় রাখে। আপনার সমস্যায় যে স্ত্রী অংশগ্রহণ করে না, সেই স্ত্রী আপনার হিতৈষী কখনোই হয় না। স্বামী স্ত্রীর মধ্যে বিচারের পার্থক্য সবসময় থাকে, কিন্তু স্বামী যদি কোনো বিপদে পড়ে তবে স্ত্রীর সব সময় তার স্বামীর সঙ্গ দেওয়া উচিত। কোনো ব্যক্তিকে গম্ভীর রূপে দুঃখী দেখে প্রতিবেশীরাও তাকে সাহায্য করতে চলে আসে।
কিন্তু যদি ঘরের স্ত্রী আপনার দুঃখ না বোঝে, আপনার দুঃখিত থাকার কারণ সে না জানতে চায়, অথবা আপনার বিপদেও সে শুধুমাত্র নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথাই চিন্তা করে যায়, তাহলে বুঝে নেবেন সে আপনাকে কখনোই ভালোবাসে না। চতুর্থত, যে স্ত্রী আপনাকে মিথ্যা কথা বলে, আপনার সঙ্গে কপটতা করে এবং আপনি না থাকাকালীন সেও ঘরে থাকে না, যে সকল স্ত্রীর নিজের ঘরদোর ছেড়ে অন্যের ঘরে থাকতে বেশি ভালো লাগে, নিজের ঘরকে সচ্ছল না রেখে প্রতিবেশীর ঘরের দিকে বেশি নজর রাখে, আপনি ঘরে আসলে চলে আসে এবং আপনি ঘর থেকে চলে গেলে সেও ঘরে এক মুহূর্ত টেকে না, তাহলে বুঝে নেবেন সে স্ত্রীর ঘর সংসারের মতি নেই। সে আপনাকে ভালোবাসে না, আপনার সংসারকে ভালোবাসে না। পঞ্চমত, যে স্ত্রী তার স্বামীর পরিস্থিতি না দেখেই কর্ম করে, স্বামীর আয় না দেখেই ব্যয় করতে থাকে, যে স্ত্রী স্বামীর আয়ের অধিক ব্যয় করার চেষ্টা করে, সে শুধুমাত্র নিজের ইচ্ছা, নিজের পছন্দের কথাই চিন্তা করে যায়, ঘর, পরিবার, নিজের সন্তানদের কি হবে সে কথা চিন্তা করে না। যে স্ত্রী নিজের মনোরঞ্জনের জিনিস আনার জন্যে আপনার উপর যেভাবে হোক চাপ সৃষ্টি করতে থাকে, এর জন্যে আপনি যদি ঋণও নেন তবুও তার কোনো অসুবিধাই থাকে না, তেমন স্ত্রীরা কখনোই আপনাকে ভালোবাসে না। এমন স্ত্রী যারা শুধুমাত্র আপনার অর্থকেই ভালোবাসে, আপনার কাছে অর্থ থাকলে সে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, আর যখন আপনার কাছে অর্থ থাকে না তখন সে আপনার দিকে একবার ফিরেও তাকায় না, এমন স্ত্রী কখনোই আপনার ভালো চাইতে পারে না। ষষ্ঠত, যে সকল স্ত্রীরা নিজের স্বামীকে অন্যের সামনে অপশব্দ বলে, তার সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীকে গালাগালি দিয়ে কথা বলে, স্বামীর সঙ্গে ভদ্রভাবে আচরণ কখনোই করে না, সে সকল স্ত্রীদের এমন অসম্মানপূর্বক ব্যবহার এমনটাই বলে যে তাদের মনে তাদের স্বামীদের প্রতি কোনো ভালোবাসাই নেই। অনেক সময়ই অনেক মহিলারা নিজের স্বামীর বদনাম নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধবের কাছে করে থাকে। বাইরের থেকে আগত ব্যক্তিকে তো সে খুবই যত্ন করে, তার সঙ্গে খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু নিজের স্বামীর সঙ্গে কখনোই সোজা মুখে কথাও বলে না। এমন ব্যবহার তাদের দূষিত চরিত্রকেই উজাগর করে। এমন আচরণ সে সকল স্ত্রীদেরই হয় যারা চরিত্রহীন থাকে। বন্ধুরা, সপ্তম কারণটি খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ।
অনেকবার এমন হয় যে স্ত্রীরা পুরুষেদেরই কিছু দোষের জন্য তাদের থেকে দূরে সরে যেতে থাকে। স্বামীদেরই কিছু দোষের কারণে তাদের অনুরাগ তাদের স্বামীর থেকে সরে যেতে থাকে। স্বামীর সঙ্গে স্ত্রীর প্রেম না থাকার পেছনে অনেক সময় স্বামীদেরও দোষ থাকতে পারে। যেমন অনেক পুরুষদের স্বভাব অত্যন্ত ক্রোধী হয়ে থাকে, সে কোনো কথা শান্তিপূর্বক আলোচনা করতেই পারে না। সে সব সময় নিজের স্ত্রীকে কটু কথা বলে, নিজের কটু মেজাজ তার স্ত্রীর উপর সর্বদা থুপে দিতে থাকে। এমনটা করতে থাকলে স্ত্রীর অন্তরে তার স্বামীর প্রতি যে অনুরাগ রয়েছে তা আস্তে আস্তে কমতে থাকবে। দ্বিতীয় কারণ হলো, এমন অনেক পুরুষরা আছেন যারা কথায় কথায় তার স্ত্রীদেরকে দণ্ড দেন, ছোট ছোট কথাতেই তার স্ত্রীকে মারপিট করেন। আপনার এই প্রকার আচরণ আপনার স্ত্রীকে আপনার থেকে দূরে করে দেয়, তার প্রেম আপনার প্রতি সম্পূর্ণরূপে শেষ হয়ে যেতে থাকে। তৃতীয় কারণ হলো পুরুষদের তার স্ত্রীকে ভালো না বাসা। বলা হয় প্রেমের ভাষা তো পশু পাখিও বুঝে নেয়। একজন স্বামীর তার স্ত্রীর মনোভাব বোঝা উচিত। সে কখন দুঃখে রয়েছে, সে কোনো দুশ্চিন্তায় নেই তো, তার প্রতি পরিবারে কোনো অবমাননা হচ্ছে না তো, তার স্ত্রীর কোনোভাবে অসম্মান হচ্ছে না তো, এই সমস্ত বিষয় দেখা, এই সমস্ত বিষয় নিয়ে পর্যবেক্ষণ করা একজন স্বামীর কর্তব্যের মধ্যে পড়ে। একতরফা ভালোবাসা কখনোই সফলতা পায় না। স্বামী স্ত্রীর দুজনেরই দুজনের প্রতি ভালোবাসা, প্রেম, অনুরাগ এবং সম্মান থাকা উচিত। চতুর্থ কারণ হলো পুরুষদের অধিক সময় পর্যন্ত বিদেশে থাকা। এমন অনেক পুরুষেরা আছেন যারা দীর্ঘদিন পর্যন্ত বিদেশে থাকেন। এমন ক্ষেত্রে তাদের স্ত্রীদের সঙ্গে তাদের একটি দূরত্ব সৃষ্টি হয় এবং অনেক সময় এই দূরত্বের কারণেই তাদের মধ্যে প্রেম, ভালোবাসা, অনুরাগ কমতে থাকে। পঞ্চম কারণ হলো কোনো পুরুষের অত্যন্ত দরিদ্র এবং রোগগ্রস্ত হয়ে যাওয়া। ষষ্ঠ কারণ হলো কোনো পুরুষের পরস্ত্রীতে আসক্ত থাকা। আপনার পরস্ত্রীর আসক্ত হওয়ার কারণে আপনার স্ত্রী আপনার থেকে দূরে সরে যেতে থাকে। বলা হয় এই পৃথিবীতে সব কিছুর ভাগ চলে, কিন্তু স্বামীর ভাগ চলে না। কোনো স্ত্রী তার স্বামীর ভাগ সহ্য করতে পারে না। আপনার এমন ব্যবহার আপনাকে আপনার স্ত্রীর থেকে অনেক অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। আপনার এমন ব্যবহারের কারণেই আপনার দাম্পত্য জীবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে। এমন অনেক সময় দেখা গেছে স্বামীর পরকীয়ার জন্যেই স্ত্রীরাও অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে যান।
বন্ধুরা, এমন স্ত্রীরা আছেন যারা সত্যি নিজের স্বামীকে পছন্দ করেন না, তার সঙ্গে খারাপ ব্যবহার করেন, কিন্তু যদি পুরুষের কোনো ভুলের কারণে তার স্ত্রীরা তার থেকে দূরে সরে যেতে থাকে, তাহলে পুরুষদের উচিত তাদের নিজেদের দোষগুলোকেও ঠিক করে নেওয়া। যদি আপনার দ্বারা কোনো অসৎ আচরণ হয়, আপনি যদি কোনো ভুল করে থাকেন, তাহলে আপনি সে ভুলগুলোকে শুধরে নিন। আপনার ভুল শোধরানোর সঙ্গে সঙ্গেই হয়তো আপনার দাম্পত্য জীবন সুখকর এবং মধুর হয়ে যাবে। কারণ স্ত্রীরা সর্বদাই কল্যাণকারী হয়ে থাকে, তারা ক্ষমাশীল হয়ে থাকে। বন্ধুরা, মানুষ নিজের বিবেকের থেকে কিচ্ছু লুকাতে পারে না। তাই আপনি যদি কোনো অসৎ আচরণে লিপ্ত হন, আপনার দোষের কারণে যদি আপনার দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে বলে আপনার মনে হয়, তাহলে আপনি সেটিকে ঠিক করে নিন। দেখবেন আপনার দাম্পত্য জীবন সুখময় হবে। বন্ধুরা, পতিব্রতা স্ত্রীরা শুধুমাত্র তার স্বামীর কাছ থেকে প্রেম, ভালোবাসা এবং তার সম্মান কামনা করেন। তাই সর্বদা নিজের স্ত্রীকে সম্মান করুন। দেখবেন আপনার মতো সুখী আর এই ত্রিভুবনে কেউ থাকবে না। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে এই বিষয়টি শেয়ার করুন। নিজের অন্তরকে শুদ্ধ এবং পবিত্র রেখে অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।